তো সুপ্রিয় দর্শক, আজকের হাটের সেরা বড় গরুগুলা কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, দেখতে পাচ্ছেন মানুষ সমান গরু কিন্তু আজকে কিন্তু এত বড় বড় গরু এসেছে যে বলার মতো না। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু আসতেছে আর কি পরিমাণ বড় গরু, প্রচুর বড় গরু কিন্তু। ও কাকা, দাম চাচ্ছেন কেমন?
সাতশো সাড়ে সাতশো জোড়া।
জোড়া সাড়ে সাত লাখ। তো এই জোড়া গরু কিন্তু সাড়ে সাত লাখ টাকা চাচ্ছে। এই দুইটা গরু বিশাল বড়, দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। তার একটা আর একটা গরু আছে।
কথা ঘুরে হালায়, কথা তো কথা হইলে কথা হইতে
কত নিল, কত নিল ও কাকা, কত নিল?
দুইশো সত্তর দাম।
দুই লাখ সত্তর হাজার। তো বিশাল একটা বড় গরু দুই লাখ সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল। তার একটা গরু আছে বিশাল বড়, এই সাইডেও কিন্তু আরেকটা আছে কালো গরু। দাম চাচ্ছেন কেমন? দাম চাচ্ছেন কত?
পাঁচশো। পাঁচশো।
পাঁচশো। কয় দাঁতের গরু এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। তো পাঁচ লাখ টাকা চাচ্ছে ছয় দাঁতের গরু, বিশাল বড়। আজকে বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি আছে, কিন্তু আমরা যা তাতে হইতেছে না,
আগুন হইতেছে না, দাম তো বলতেছে না। কত বলছে শেষ দাম? কত বলছে?
তিনশো আশি, চারশো ভাঙ্গে এরকম দাম,
তিন লাখ আশি হাজার বলছে শেষ দাম, চারশো ভাঙে আইসে। তো সর্বোচ্চ চার লাখ টাকা বলে মনে হয় গরুটা। তা আজকে কিন্তু সর্বোচ্চ বড় বড় গরুগুলা কিন্তু সেই বিখ্যাত চান্দাইগঞ্জ হাটে চলে আইছে। এই জায়গা থেকে আবার দেশাল গরু রাখছে দেওয়া।
মামু
হায় হায়, বিশাল বড় গরু দেশাল। তো এক লাখ নব্বই হাজার বলতেছে গরুটা, দিচ্ছে না। ও কাকা কত? কত? আড়াইশো। তো গরুটা আড়াইশো দাম যাচ্ছে। আর একটা কালো গরু আছে সামনে,
কোন আপনি কোন আপনি যতদূর আছে কোন ওরা ওরা কোন।
বিশাল বড় বড় গরু আজকে।
কি কি সমরে লাগা। দাঁড়া দাঁড়ান।
এদিক দিয়ে যাও রিক্স, প্রচুর রিক্স।
আমার ভাই চল্লিশ দাম ভাই, পঁয়ত্রিশ।
দুই লাখ চল্লিশ বলতেছে, পঁয়ত্রিশ চাচ্ছে।
পাঁচ হাজার দাম কয়টা খাড়া আছে, এখন তিন হাজার কম পেলে চান্দের জন্য, চান্দের জন্য।
কারে এবারে নিয়ে যায় কে গরু? এটা কোনো সিস্টেম হইলো গরু নেওয়ার? এটা কোনো সিস্টেমই না গরু নেওয়ার। মানুষ পাইরা গরু নিয়ে যাচ্ছে। কিনলেন নাকি ভাই? কেনা নাকি নেবা বেচার? বেচার গরু। এই জায়গায় কিন্তু দেশাল গরু আছে।
বেচা কেনার উপযুক্ত সময়, হাজার হাজার গরু আমদানি হয়েছে, দেখে শোনা গরু ক্রয় করুন। গরুর দাম ঠিক হওয়ার পর গরুর দাম ঠিক হওয়ার পর বায়না দেওয়ার প্রয়োজন নাই, কাউন্টারের পাশে গিয়ে টাকা লেনদেন করুন এবং ছাপিয়ে নিন। কোনো ভাই ব্যবসা করবেন না, কেন আমার অনেক লোক আছে হাটের মধ্যে, হাটের বাইরে আছে।
আমি আমি তোমার বাড়িতে দেবো স্যার। না আমি দুই না
গরু দিয়া দিছে। একজন বলে দিবে না, একজন বলে দিবে। ব্যাপারীদের লেনদেন বোঝা খুব কঠিন। কত দাম চাচ্ছেন? দুই লাখ বিশ হাজার।
যারা হাটের মধ্যে ডিউটি করছো
কত যাচ্ছেন ভাই?
তারা তাদের সঙ্গে কোনো লোক খারাপ ব্যবহার করার চেষ্টা
এক লাখ আশি হাজার। পাশা পোষা সেই এক লাখ আশি হাজার চাচ্ছে। গরুটা মনে হয় ভদ্র নাকি? আর একটা লাল গরু আছে। ও কাকা কত? দুইশো। কয় দাঁত? দুই দাঁত। আজকে বাজার কেমন? বাজার কেমন? ভালো। আজকে বাজার বলে খুবই ভালো। গরুটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
ধীরে ধীরে হাটের শেষে চলে যাচ্ছি, হাটের শেষ প্রান্তে চলে যাবো এখন। দেশাল গরু, করজ গরু, দেশাল আর করজের মধ্যে একটা আছে। দেখি ওই মাথা পর্যন্ত যাবো। হাটের শেষে চলে আসছি প্রায়। এখনো কিন্তু প্রচুর গরু আসতেছে রাস্তা দিয়ে। তো রাস্তায় যাবো, আপনাদের এই গরু দেখাবো কি পরিমাণ গরু আসতেছে আজকে। দেখা দেন, দেখা দেন ভাই, এই সাইড দিয়ে বাইরে যাবো। প্রচুর গরু ঢুকতেছে, দেখতেই পারছেন আপনারা। ছোট বড় সব ধরনের গরু কিন্তু আসতেছে। আর গরু প্রচুর বেচাকিনি চলতেছে, অ্যাভেলেবল গরু বেচাকিনি চলতেছে। মানে সব ধরনের গরু, বড় ছোট, বাছুর গরু, গাই বাছুর গরু, সব ধরনের গরু কিন্তু বেচাকিনি চলতেছে। প্রচুর গরু আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখনো কিন্তু প্রচুর গরু আসতেছে। সর্বোচ্চ বড় বড় গরুগুলা কিন্তু সেই বিখ্যাত হাটে চলে আসতেছে। আজকে কিন্তু ব্যাপক গরুর সবাই বলতেছে।
এটা কত? এটা কত?
এনে দেন তো তিন চারটা গরু আছে।
কি পরিমাণ গরু আসতেছে আজকে আল্লাহ। একটু পরে হাটে হয়তো জায়গা দিতে পারবে না হাট কমিটির লোক। মহিষটা অনেক ডিস্টার্ব করতেছে, মহিষ ব্যাপক শক্তি, মহিষের ব্যাপক শক্তি প্রচুর বেড়ে গেছে। এখনো গরু আসতেছে, দেখতে পাচ্ছেন জাম বাইজা গেছে গাড়ির চোদনে। ওই সাইডটা কিন্তু গরু যাইতেছে। গরু প্রচুর বেচা কিনি চলতেছে। আমি কিন্তু এখন গাড়ির উপর। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।